মানে বাস্তবতা বলতে তো একটা জিনিস থাকে তাই না রিয়ালিটি শব্দটা শুনছো কখনো স্যান্ডেলগুলো তো তোমার স্যান্ডেলগুলো খুলো খুলে আমার হাতে দাও তোমার দুই গালে দুটো বাড়ি বাড়ি আমি টাকা ফেরত দাও আমার এক্ষুনি আমার টাকা ফেরত দাও আমি যদি মিথ্যাটা বলে টাকাটা নিয়ে যেতে পারতাম টাকার জন্য সত্যি বলছো উদ্ধার করে ফেলছ তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার টাকাটা ফেরত দাও আর এরপর এই চেহারা জীবনও যেন আমি না দেখি তুমি প্রয়োজন আমার সাথে সম্পর্কটা রেখো না আরো বাজে কিছু বলতে করলে বলতে পারো টাকাটা খুবই দরকার চল জানি রাগ করে আসো মনে করো ভিক্ষা দিচ্ছ কেউ তুমি ভিক্ষা ফেরত দেয় না তাই না আমি কথা দিলাম আমি এটা আগের মাসে ফেরত দিয়ে দেব প্লিজ আমি টাকাটা নিয়ে যাই প্লিজ প্লিজ ভিক্ষা লাগবে না যা দিলাম ভিক্ষা এই টাকা তুই রাখ আর যেন কখনো দেখি আমি না কষ্ট পাইনি আসলেই কষ্ট পাইনি যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই তখন আর কষ্ট না এটা একদিন হওয়ারই ছিল আমরা যা ভাবি যা ঘটে গেলে সেই কষ্ট আমাদের ছুঁতে পারে না এই যে আমার প্রেমিকা আমাকে ভিক্ষা দিয়ে গেল পেলাম একটা ভিক্ষা প্রেমিকার দেয়া ভিক্ষা মনে হয় প্রথম প্রেমিক যে প্রেমিকার থেকে ভিক্ষা পেল